আসো, কোলে করে না আসো, হাঁটে আসো তারপরে। Sundarban Shobha Cooking থেকে সবাইকে স্বাগত জানাই। এই রান্না বান্না হবে আজকে। রান্না করব মুগ ডাল, আলু ভাজা আর ওই লাল ডামো শাক রান্না হবে। আমি শাকটা তুলে নিয়ে আসি। বাসা তুমি যাবা কাদায় কেন? কাদায় যেতে হবে না, তুমি এই যে দাঁড়াও, বেঞ্চের উপরে দাঁড়াও, আমি তুলে নিয়ে আসি। ছোটো ছোটো আগা কেটে কেটে নিয়ে আসি। কাদা জল যে এইগুলো তুলে তুলে নেই। এই লাল শাক এখন বেশি হয়ে গেছে, তো যেগুলো বেশি না হয়ে সেগুলো তুলে তুলে নেবো আস্তে আস্তে। না, এইভাবে আগা কেটে কেটে নিয়ে বেশি হয়ে গেছে, বড় বড়গুলো শক্ত মতন হয়ে গেছে। তাই তাহলে একটু কষ কেটে কেটে তুলে নেই। এইগুলো বেশি হয়নি। বলো উঠেছে কাদা জল জলই গেছে বাগানের মধ্যে। এই দেখো, তুলে নিচ্ছি ডোমো শাকের ছোটো ছোটো কষ কেটে কেটে তুলে নিচ্ছি।
আমি দেখুন
হ্যাঁ।
সেটাই রোদ ছাড়িয়েছে, বৃষ্টি কিরাম দেখলে। নারকেল গাছ, নারকেল পাটেরা আসে তখন নামিয়ে দেয়, তখন ওরা দু একটা খাওয়া হয়। এটা উঠবে গাছে, ওরা এখন সমস্যা, এই গাছ স্লিপ হয়ে গেছে বসা। ও ছাঁট ডালার এখানে রান্না বান্না হয়ে গেলো। ছাঁট ডালার দিন দেখাতে খুব ভালো পারেনি, অল্প স্বল্প দেখিয়ে এলো হচ্ছে বসার জন্য দেখাতে পারে। পুকুরে জল তো হয়ে গেছে, আজকে তো মাছ টাছ ধরা যাবে না। হ্যাঁ, এখন নিরামিষ করতে হবে। পুকুরে জল ভর্তি টাবা টাবে, এখন বর্ষা হয়েছে, আর মাঠ ভর্তি জল ওই দেখা যাচ্ছে, ওই মাছ পাওয়া যাবে না, ওই নিরামিষ খেতে হবে।
গাঁটে কচু, এটা কটবেল, কটবেল হয়েছে ভালো হয়েছে। আমি অসুস্থ ছিলাম ষাট ঢালায়, অনেকদিন সে হয়নি, কাজ বন্ধ ছিল 2-3 মাস। এখন এই দিয়েছি ছাদটা ঢালাই কমপ্লিট করেছি। আর আমাদের গ্রাম অঞ্চল তো এখন বর্ষার সময় খুব সমস্যা।
কি হাসি হাসি, কি হাসি বলে, কিরম করতে এই
রাত্রি কেটে রান্না করবা?
রাত্রি লুচি হবে, লুচি
না তো ওতে মাংস,
মাংসতে।
আমার মা বললাম কি, মা লুচি আর আর তোমার আর ঘুগনি করো।
হ্যাঁ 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 লুচি আর ঘুগনি, তাই? আরে বাহ,
আর বিরিয়ানি।
বিরিয়ানি, ওরে
মাংস দিয়ে বিরিয়ানি।
মাংস তো বিরিয়ানি।
হ্যাঁ, দিদি যখন জন্মদিন হয়েছে, আমার বড় ছোট পিসি বড় মেকআপ বসবে।
হুম, আচ্ছা, আর বড় বেশি কি পাঠিয়ে তার জন্য?
দিদি তো আমার মা টাকা নিয়ে,
ওই সে বড় বেশি কি পাঠিয়ে?
আমার মা বাবা চুরি করে নিয়ে,
কি অবস্থা,
মা চুরি করে নিয়ে নিচ্ছে, টাকা সব চুরি করে নিয়ে,
ও ভগবান! আর বড় বেশি তোমার জন্য কি পাঠিয়ে?
সব মা দোষ, মা টাকা নিয়ে নিচ্ছে।
আর বড় বড় বেশি তোমার কি পাঠিয়ে?
দেখ দেখ, আরো জোরে।
পছন্দ? তোমার পছন্দ?
না।
মোটরে জল দাও, মোটরে জল তুলে নাও।
হ্যাঁ।
আচ্ছা, ঘুম পড়ো দিন, তুমি শান্তিতে ঘুম পড়ো দিন। ডালগুলো ধুয়ে নি, বসিয়ে দেবো।
কথা করে জিভ বের করে, তাই আমি এরকম জিভ বের করবো। হাতে লাগে মনে মনে ভাবতে হবে, আমার দিকে বললেই হবে না, মনে মনে ভাবতে হবে।
অনেক কিছু ডালগুলো এতে দিয়ে দেবো।
এখন মিটু বের হও।
অন্ধকার ঘরে রাখলে কথা বলে। মুগ ডাল তো ভেজে রান্না করি আমরা, অনেকে সেদ্ধ করে নেয়, আমি ভেজে রান্না করি।
হয়েছে।
হ্যাঁ,
ওপরতে কথা বলছি শোনা গেছে, ওই লাইনটা দিতে বলতেছে।
এই ভাজা হয়ে গেছে, এবার জল দিচ্ছি। উনুনটা তৈরি করে বারান্দা নিয়ে আসি। এবার এই সব এই রান্না এগুলো এবার ধীরে ধীরে করে কেটে নেবো। মুচমুচে আলু ভাজা করবো আজকে।
পাশাপাশি দুটো
আরও তো আমি ধীরে ধীরে করে কাটতে পারি না, আমার হাত এইভাবে টিপ ধরে রাখতে পারি না, এই জন্য ধীরে ধীরে করে করতে পারি না। আগে আরও একদম শৌখিন করে করে করতাম।
আমি মারতে শিখি দুই কানে এমবাই করে এমবাই মারতে হয়।
এই ডালটা আমার সেদ্ধতে মাখিয়ে আস।
সকালে ফলছে এই করে আইবো আবার না চান করে খেলবে তো, চান করে খেলবে ঠাকুরদা সিগন্যাল দেবে,
আমি সিগন্যাল দিলি যে এখন বন্ধ করতে। এই বৃষ্টিবেলা ওই কারেন্ট ধারে বেশি, কারেন্ট ধারে বেশি বৃষ্টিবেলা।
সিগন্যাল করে খেলতে পারো আমি খেলবো না, করবো না, চান করতে যাবো। গোলাপ সমান হয়ে
আমরা মার্গো সাবান মাখি। তুমি কি সাবান ওটা?
এই সময় মাখিটা এই সময় বের করে এটা গোলাপ সমান।
ওটা কি সাবান? গোলাপ।
আর নিচ্ছি না আলু, নিচ্ছি নিচ্ছি। আর
এই জন্য মরে গেলাম।
হাতে জল মাখিয়ে দিচ্ছি, হাতে পুকুর করিয়ে দিই, হাতের পুকুর।
বৃষ্টি উঠাচ্ছে।
ছাঁদা করতে গেলে ওই ইয়ে করে, ছাঁদে এক সাইডে নিচু রাখে তো,
এক সাইডে নিচে না রাখলে আমরা হ্যাঁ এটা তো
জলটা শুয়ে যাবে কি করে? যা মাথায় কোনো বুদ্ধি নেই।
ও ঠাকুরদা, তুমি না ঠাকুর, তোমার মাথায় সাথে কোনো বুদ্ধি শুদ্ধি নেই নাকি? এ ঠাকুরদা, ঠাকুর উঠেছে।
ডালে লবণ দেবো, সামান্য হলুদ দেবো।
গরমটা।
কড়াইতে তেল দেবো। এবার অপারেশন হওয়ার পরেরটা সাদা তেল, সরষের তেল খাই মাঝে মধ্যে। লঙ্কা, শুকনো লঙ্কা, ফোড়ন মেলা দিয়ে গ্যাস হয়ে যাওয়া রান্না করতে। ডালটা দিয়ে দেবো এখন, সামান্য একটু চিনি দেবো, সামান্য একটু জিরে মরিচের গুঁড়ো, জিরে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম একটু। এবার নামিয়ে নেবো ডালটা। উনুনটা তুলেছি মায়ের টেরের গায়ে মাটি লাগিয়ে এর ভিতরে একটা ছোট একটা ইয়ে বসিয়ে দিলাম, বালতি দিয়ে এইভাবে মাটির সাইড দিয়ে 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 এইভাবে ঘুরিয়ে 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 মাটি দিয়ে দিয়ে ওই তুলেছি।
তুমি কি পাকা তুলো ভালো লাগছে না।
টেরে পাকা ওই রিং লাগানো দাদু কোন জায়গায় গেছে,
দাদু ওই পাড়া খেলবে না না।
গরম হয়ে গেছে, লঙ্কা দিচ্ছি,
আর এটা তো ফাই দিলে এটা হয়ে যাবে।
কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, ফোড়ন দেবো একটু কালো জিরে। ঝাল মশলা ফোড়ন সব হয়ে গেছে। এবার শাকগুলো দিয়ে দেবো। শাকগুলো উল্টে দিচ্ছি, ঢাকনাটা খুলবো, সামান্য লবণ দেবো শাকে।
প্যাকেট করে এই তো
শাকটা শাকে বেশি হলুদ দেবো।
আমি কাজে পর যাচ্ছি।
বলো বলো, পায়ে কাদানি তো লবণটা দিলাম, আরও কমে যাবে শাক। আলুগুলো ধীরে ধীরে করে কাটা, এবারে তুলে নেবো এই ঝুড়ির মধ্যে, বাসা ঝুড়ি, এই প্লাস্টিকের ঝুড়ি, এখন সবাই এই ঝুড়িতে কাজ করে। ধুয়ে নিলাম এগুলো।
এটা জল শুকিয়ে যাক, এই জল বেরোচ্ছে ঝুলতে। একটাই রান্না করে নামিয়ে নিলাম। এবার এই আলুটা ভাজবো। এই কারি পাতা, এই মুচমুচে আলু ভাজবো। লবণ একটু তেল দিচ্ছে, এই তেলটা একটু গরম হোক ভালোভাবে। বৃষ্টি হচ্ছে তো মুচমুচে আলু ভাজা খাবে সকলে বলতে আসতে, একটু মুচমুচে আলু ভাজা করি। একটু দিয়ে দেখি কিরম কড়ার গায়ে লাগবে কিনা। এবার অল্প করে দেই, অল্প করে করে ভাজতে হবে। এই উল্টে দেবো। দেখো বন্ধুরা কি সুন্দর হচ্ছে মুচমুচে আলু ভাজা। কারি পাতা দেবো ওতে, নাড়াচাড়া করবো। জল তো যা সেন বেরোচ্ছে, তা খেতে ইচ্ছা হচ্ছে, জল আসতেছে। এই দেখো কি সুন্দর বন্ধুরা, এই সব খাবে দেখো কিরম লাগে বলো।
দারুণ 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 দারুণ।
এই কি সুন্দর লাল লাল ভাজা,
দারুণ স্বাদ, বেশি লাল হয়ে যাচ্ছে।
লাল হয়ে গেছে।
আর ওই আলুগুলো একইভাবে হ্যাঁ নেবে না। দে না,
পাতা টাতা হ্যাঁ নিম
ওই পাতা দিও না, পাতা ফেলে যাচ্ছে।
কোনে ফেলতি ওই খাবে না,
নিম দাও, নিম দাও,
ওই তো দিচ্ছি। কারি পাতা, কারি পাতা,
নিম নিম নিমটা,
নিম পাতা, ও বাচ্চা নিম পাতা।
নিম পাতা।
এই আলু ভাজতে ভাজতে অর্ধেক খাওয়া হয়ে গেছে, আর খাওয়া না, পেট ভরে গিয়ে ভাত খাবে না আজকের বলো বাসা। এই দেখো কি সুন্দর মুচমুচে আলু ভাজা, কি সুন্দর গুঁড়ো হয়ে যাচ্ছে একদম। দেখো
না খাওয়া দাওয়া বয়লা।
ডাল দেয় ওতে না শাক দিয়ে আগে খেয়ে নাও।
আর এগুলো ঠিক আছে, শাক দেখেনি
না
দিয়ে এক পায়ে দিয়ে দাও,
ওপরে দেই, ভাতের ওপরে।
এইখান দাও।
না
শাক আর শুক্তো ডেলি হলে ভালো হয়।
শাক ভালো লাগে?
দারুণ লেগে। ভাত আছে বেশ লম্বা লম্বা ভাতই, রঞ্জিত চালি ভাত।
ভাত বেড়ে রাখলাম।
আলু ভাজা মুচমুচে, ডাল দাও।
ওরা উপরের ডালের জল খায়
হুম হুম
না,
হালকা দিকে দাও, দারুণ লেগেছে শাকটা। তুমি এটা বুঝবো না তার সঙ্গে
আমি বসতিস।
মুচমুচে আলু ভাজা ভালো, কারি ভাজা লেগে গেল, হেভি টেস্টি।
সাথে লেবু আলি না আরো ভালো লাগতো।
বলুন জানলে।
লেবু গাছের তো তুলে নিয়ে আসা হয়নি তাহলে।
আর মুচমুচে আলু ভাজা।
বৃষ্টির দিনে এই ওয়েদারে মুচমুচে আলু ভাজা, ডাল, শাক রান্না, তিন পদে রান্না গ্যাসে
বাসার ডাইলে সেরকম লাগে
বাসা খাইয়ে ঘুম পড়ে কাদা যাচ্ছে মা তুলে না।
ভাইয়া, তাড়াতাড়ি আছে, হেভি টেস্ট ঠিক আছে।
আজকে পর্বটা এখানে শেষ করলাম। আগামী পর্বে আবার দেখা হবে। সবাই আমাদের সাথে থাকবে, সাথে থাকলে ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ।